শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না, বেশ দম্ভের সাথেই বলেছিলেন এই সাবেক খুনি প্রধানমন্ত্রী। কিন্তু আগস্টের ব্যাপক জনরোষের মুখে রাখতে পারলেন না সেই কথার দাম। আওয়ামী লীগের নেতাকর্মীদের হৃদয় ভেঙে পাড়ি জমালেন ভারতে। বাংলাদেশের ইতিহাসে বহু রাষ্ট্রপ্রধান ক্ষমতা হারিয়েছেন। খালেদা জিয়া জেল খেটেছেন, এরশাদকেও ভোগ করতে হয়েছে শাস্তি। কিন্তু শেখ হাসিনা, তিনি তো স্রোতের বিপরীতে হাঁটার মানুষ, এবারও দেশ ছেড়ে পালিয়ে গেলেন। বিদেশের মাটিতে বসেও রাজনীতিতে টিকে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। তবে এবার যেন শেষ পেরেক পড়তে চলেছে তার রাজনীতির কফিনে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে বন্দি বিনিময় চুক্তির আওতায় ফেরত আনার জন্য দিল্লিতে কাগজপত্র পাঠিয়েছেন ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম জানিয়েছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় দলিলপত্র ভারত সরকারকে দেওয়া হয়েছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট, যেখানে গণহত্যার কথা স্পষ্ট বলা হয়েছে, তা ভারতের ওপর চাপ সৃষ্টি করতে পারে। বাংলাদেশ ভারত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী হত্যা, গুম, বিস্ফোরণ, সন্ত্রাসবাদ সহ নানা অপরাধের অভিযোগ থাকলে তারা তাকে রাজনৈতিক বলা যায় না। আর শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে তা একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। ঢাকা দিল্লির কূটনৈতিক মহলে চলছে তীব্র আলোচনা। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়টি নিয়ে নীরব নয় ভারতও। বাংলাদেশ সরকারের অনুরোধে দিল্লি এখন ভাবছে পরবর্তী পদক্ষেপ নিয়ে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের কাছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া কৌশলগতভাবে কঠিন হয়ে উঠছে। বাংলাদেশের ইতিহাসে এমন নজির নতুন নয়। অতীতেও রাজনৈতিক পালাবদলের সময় রাষ্ট্রপ্রধানের দেশ ত্যাগ করতে হয়েছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল, জনরোষ এবং আন্তর্জাতিক চাপে শেখ হাসিনার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। বিশ্ব রাজনীতির পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নয়, বরং ভারত বাংলাদেশ সম্পর্কের পরীক্ষাও। ভারতের জন্য বিষয়টি কূটনৈতিক ভারসাম্যের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার ফেরত আসার সম্ভাবনা নিয়ে অনেকেই প্রশ্ন তুললেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতি বদলাতে বেশি সময় লাগবে না। এখন দেখার বিষয়, ভারত কি শেষমেশ শেখ হাসিনাকে ফেরত পাঠাবে, নাকি কূটনৈতিক চাপে মেয়াদ বাড়বে তার নির্বাসন জীবনের। রাজনীতির অঙ্গনে ঝড় বইছে, সব চোখ এখন দিল্লি ঢাকার কূটনৈতিক চালের দিকে।